যশোরের কেশবপুরে চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে এক কলেজ প্রভাষকের বিরুদ্ধে। বিয়ের প্রলোভনে এক নারীকে ধর্ষণ এবং বিয়ের পর ১০ লাখ টাকা যৌতুক দাবির অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। মামলা সূত্রে জানা যায়, কেশবপুর আবু শারাফ সাদেক কারিগরি ও বাণিজ্যিক মহাবিদ্যালয়ের গণিতের প্রভাষক মোহাম্মদ রফিকুল ইসলামের বিরুদ্ধে এই অভিযোগ এনেছেন মাহমুদা সুলতানা রেশমা নামের এক নারী। তিনি খুলনা চীফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা দায়ের করেছেন। মামলাটি বর্তমানে চলমান। অভিযোগে বলা হয়, প্রায় ৩ বছর ধরে খুলনা ও বিভিন্ন স্থানে স্বামী স্ত্রী পরিচয়ে একসঙ্গে বসবাস করেন তারা। এরপর ২০২৫ সালের ২৭ ডিসেম্বর তাদের বিয়ে হয়। কিন্তু বিয়ের অল্প সময়ের মধ্যেই রেশমার ওপর শুরু হয় শারীরিক ও মানসিক নির্যাতন। এক পর্যায়ে ১০ লাখ টাকা যৌতুক দাবি করা হয়। দাবি পূরণে অস্বীকৃতি জানালে মাত্র ১০ দিনের মাথায় ২০২৬ সালের ৬ জানুয়ারি তাকে ডিভোর্স দেওয়া হয় বলে অভিযোগ। ভুক্তভোগী রেশমা জানান, এটি তাদের উভয়ের দ্বিতীয় বিয়ে এবং তার একটি ১০ বছর বয়সী সন্তান রয়েছে, যা রফিকুল ইসলাম আগে থেকেই জানতেন। তিনি আরও দাবি করেন, সম্পর্ক চলাকালীন রফিকুল ইসলাম তার কাছ থেকে ২ লাখ টাকা নিয়েছেন। এ বিষয়ে অভিযুক্ত রফিকুল ইসলামের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি অভিযোগ অস্বীকার করেন এবং দাবি করেন, সম্পর্ক ও অভিযোগগুলো ভিত্তিহীন। তবে মামলার বিষয়ে বিস্তারিত মন্তব্য করতে তিনি অনিচ্ছা প্রকাশ করেন। ঘটনাটি এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। এ বিষয়ে আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে।